একদিন একটা পাখি তার প্রচুর তেষ্টা পেয়েছিল। কি তেষ্টা লেগেছে, জল কোথায় খুঁজি। পরের সময় সে একটি কলসি দেখতে পেল।
একটা ছোট্ট গ্রামে।
ওই তো এখানে একটা জলের কলসি আছে, এই জলের জল খেয়ে তৃষ্ণা মেটাবো। জল তো কলসির অনেক নিচে, কি করে জল খাবো? তারপর কাকটি বুদ্ধি লাগিয়ে নুড়ি পাথর ফেলে জলকে ওপরে ওঠার চেষ্টা করে। কিছু সময়ের পর পাখিটি জল খায়, মন শান্তি করে। পাখিটি জল খেয়ে উড়ে চলে গেল। বুদ্ধি থাকলে উপায় হয়।